নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে যারা উচ্চমাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তোমরা কীভাবে বাড়িতে বসে এক মিনিটে তোমাদের হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে কীভাবে তোমরা রেজাল্ট চেক করবে, তার সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকের এই ভিডিওতে বন্ধুরা দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা এক মিনিটে তোমাদের রেজাল্ট কিন্তু চেক আপ করে নিতে পারবে। তার জন্য তোমাদেরকে যে প্রয়োজন হবে তোমাদের ফোনে গুগল ক্রোম ব্রাউজার, সেই ক্রোম ব্রাউজার এসে তোমরা যেটা লিখে সার্চ করবে, ঠিক আছে, যেখানে লিখে সার্চ করবে খুব দ্রুত কিন্তু তাড়াতাড়ি কিন্তু এই সাইটটুকু তোমরা দেখতে পেয়ে যাবে, রেজাল্ট শিক্ষা, ঠিক আছে। এই রেজাল্ট শিক্ষা বলে তোমরা গুগল ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবে, ঠিক আছে। যেহেতু সার্চ করলাম, সার্চ করার পরে তোমার সামনে এই ধরনের একটা ইন্টারপেজ কিন্তু ওপেন হবে বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ রেজাল্ট শিক্ষা। এই রেজাল্ট শিক্ষা থেকে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত রেজাল্ট কিন্তু চেক আপ করতে দ্রুত এবং খুব ফাস্ট তোমরা কিন্তু রেজাল্ট চেক করতে পারবে। এখানে তোমরা সিম্পলি ক্লিক করবে রেজাল্ট শিক্ষাতে। রেজাল্টের শিক্ষাতে ক্লিক করার পরে তোমার সামনে কিন্তু এই ধরনের একটা কিন্তু ইন্টারপেজ কিন্তু ওপেন হবে বন্ধুরা, যেখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ লেটেস্ট অ্যারাইমেন্ট, ঠিক আছে। লেটেস্ট অ্যারাইমেন্টের পর নিচে দেখতে পাচ্ছ তোমরা West Bengal board West Bengal H S class বারো এক্সামিনেশন রেজাল্ট দু হাজার পঁচিশ, W B C H S E high secondary দু হাজার মানে হাই সেকেন্ডারি রেজাল্ট দু হাজার পঁচিশ এবং সাতই মে আজকে তোমাদের রেজাল্ট তোমরা মোবাইলে দেখতে পাবে। দুপুর বারোটার পর থেকে তোমাদের মোবাইলে তোমাদের ফোনে দেখাবে, নেটে তোমাদের দেবে দুপুর বারো দুপুর দুটোর পর থেকে তোমাদের রেজাল্ট তোমরা তুমি দেখতে পারবে। দুপুর বারোটার পর থেকে তোমাদের রেজাল্ট নেটে দিবে আর কি, ঠিক আছে। এবং সাতই মে এবং বারোটার পর থেকে তোমাদের রেজাল্ট আনুমানিক অনুষ্ঠানভাবে ফল প্রকাশিত হবে যারা মেধা তালিকায় রয়েছে, ঠিক আছে। এখানে আসার পরে তোমাদেরকে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই জায়গাটা তোমরা ক্লিক করবে, ঠিক আছে। চলো ক্লিক করে তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। এটা ক্লিক করার পরে তোমরা এই দিকে নিচের দিকে স্ক্রল করবে, যেখানে কিন্তু সমস্ত বিষয়টা কিন্তু যাতে পারে দুপুর বারোটার তো দুটোর থেকে তোমরা নেটে কিন্তু দেখতে পাবে এবং এই জায়গাটা তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এই জায়গাটা, ঠিক আছে। ক্লিক করার পরে ক্লিক করার পরে তোমার সামনে এই ধরনের কিন্তু একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে বন্ধুরা, যেখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এন্টার your roll number, তোমার রোল নাম্বারটা দিবে এই ঘরটায়, এবং এন্টার your number, role এবং নাম্বার দেবে আলাদা আলাদা থাকবে। তোমরা অ্যাডমিটে কিন্তু দেখে নেবে, সেই ঘরগুলো এগুলো দেখে ফিল করবে এবং সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু রেজাল্টটা চলে আসবে, যেভাবে সেটা দেখাচ্ছি এইভাবে কিন্তু রেজাল্টটা তোমরা সাবমিট করার পরে এভাবে কিন্তু রেজাল্ট কিন্তু চলে আসবে। এখানে সমস্ত নাম ডিটেলস তুমি পেলে কত সেটা দেখাবে এবং সাবজেক্ট অনুযায়ী তুমি কত নাম্বার পেলে সেটা কিন্তু এখানে কিন্তু দেখতে পাবে, কোন সাবজেক্টে কত পেয়েছো, কোন গ্রেডসে পেয়েছো এবং প্রজেক্টে কত নাম্বার দিয়েছে, টোটাল মার্কস কত হয়েছে, কোন গ্রেডসে হয়েছে এবং কত পার্সেন্টেজ হয়েছে এক একটা সাবজেক্টে, সেটা তোমরা কিন্তু ইজিলি চোখ মুজে কিন্তু বন্ধুরা দেখতে পেয়ে যাবে। এইভাবে তোমরা রেজাল্ট বাড়িতে বসে খুব সহজ সরল পদ্ধতি তোমরা বন্ধুরা দেখিয়ে দিলাম। এইভাবে চেক আপ করে দেখো, তোমরা কোনো সার্ভার ডাউন কোনো কিছু থাকবে না, এইভাবে চেক আপ করে এক মিনিটের রেজাল্ট তোমরা কিন্তু চেক আপ করতে পারবে। তাই বন্ধুরাও বন্ধুরা ভিডিওটা প্রচুর প্রচুর মানে বন্ধুদের সাথে শেয়ার করে দাও যারা রেজাল্ট চেক আপ করতে পারছে না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।